ধরেন আরেকটা বিষয় কি জানেন, আমি কিন্তু বন্দুক নিয়ে ঘুরি না, এত সাহস না, বা আমি ষোলো তলাতে কিন্তু লাভ দেই না, অত সাহসী আমার না। বাংলাদেশ কত নিচে নামছে যে শুধু সত্য কথা বলি এই কারণে মানুষ আমারে ভালোবাসে, আর কিচ্ছু করতে করি না। কিন্তু
বাংলাদেশ যে এত নিচে নামছে আপনি বলছেন, এত নিচে নামছে সত্য বলেন বলে, তাহলে বিএনপি কে গালান কেন? বিএনপিও তো বলে বাংলাদেশ নিচে নামছে, ওরা সরকারের বিরুদ্ধে অভিযোগ করে বলে।
প্রশ্ন হচ্ছে গিয়ে যে বিএনপি অন্য জায়গায় নিচে নামছে যে এইগুলা নিয়ে কথা বলে না, সরকার শুধু নিচে নামছে আর এরাই সরকারে যেতে চায়। প্রশ্নটা হচ্ছে গিয়ে কি, আপনি বারবার বললাম না যে আপনার হাত, নিজের হাত পরিষ্কার না থাকলে আরেকজনের মুখে ময়লা, এটা বলার অধিকার আপনার জন্মায় না এবং এই বলাটা অন্য দিয়ে রিকগনাইজ হয় না। বারবার আমি বলছি যে বিএনপি যদি পাবলিক যে কষ্ট পাচ্ছে বা যেসব জায়গায় পাবলিকের ফাংশন আছে এইগুলাতে যদি অ্যাটাচ করতো বেশি, তাইলে হয়তো বহুদূর এগিয়ে যেত।
হুম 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 হুম।
আপনি কি মনে করেন যে আওয়ামী লীগ যদি কখনো খারাপ কিছু করে কেন আন্দোলনটা এইভাবে হয়?
আচ্ছা বুঝলাম, কিন্তু আমার কথা যেতে হবে, আপনাকে যেতে হবে, কিন্তু সবচেয়ে বলছে বেনজির সাহেবের ইস্যু আপনাকে ভোগা।